গোবিন্দ সর্বকারণের কারণ ঈশ্বর ঈশ্বরত্ব ভুলে গিয়ে, ভগবান ভগবত্ব ভুলে গিয়ে, যিনি সর্বশক্তিমান সর্বশক্তি পরিত্যাগ করে আমার অমিত্ব দূরে রেখে আজ এই কলির পাষণ্ড জীবের মলিনতা দেখে নিজেই কলিযুগে পৃথিবীর বক্ষে আবির্ভূত হয়ে সুরধ্বনি গঙ্গার কূলে এক অপূর্ব বিনোদ খেলা খেলছে। যে খেলা ইতিপূর্বে যেমন সত্য ত্রেতা দ্বাপর যুগে ভগবান কোনদিন পৃথিবীর বক্ষে আবির্ভূত হয়ে যে খেলা কখনো কোনোদিন খেলেনি, আজ সেই খেলায় ভগবান নিজেই পৃথিবীর বক্ষে আবির্ভূত হয়ে সেই অপূর্ব বিনোদ খেলা খেলছেন। তত্ত্বজ্ঞ বললেন, কিবা সেই বিনোদ খেলা? বৈষ্ণব পদকর্তা এক পাশে দাঁড়িয়ে নিবেদন করে বলছেন, আজ খেলিছে হরি হরি নামে খেলা।
আজ খেলছে হরি হরি নামে খেলা।
আজ খেলছে হরি হরি নামে খেলা।
এবারে খেলছে হরি নামে নামের খেলা।
গৌরা মারিয়া অঙ্গে মাখিছে সংকীর্তনের ধুলা, আজ খেলছে হরি হরি নামে।
এবার খেলেছে হরি, হরি নামে খেলা।
গৌরা মারিয়া অঙ্গে মাখিছে সংকীর্তনের ধুলা, মুখে বল হরি বল হরি বল।
এবার খেলেছে হরি, হরি নামে খেলা।
আগের যুগে সত্য ত্রেতা দ্বাপরে কোনদিন ভগবান এই মধুর হরিনামের খেলা খেলে।
এ ভাই, অপারেটর ভাই,
আজকে বর্তমান কলি যুগেই কেবল প্রভু হরিনামের খেলা খেলছেন। হরিনামের খেলা খেলেও যেন গৌরের স্বাদ মিটল না। নামের খেলা করছে, হ্যাঁ, নদিয়ায় যত ভক্ত আছে ওই ভক্তের শ্রী চরণের ধুলি প্রভু মস্তক হইতে সর্বঙ্গে ধারণ করছে। আমরাও এসেছি আর কত ভাগ্যের ফলে এই নবনতুন নবদ্বীপ ধামে হরিনাম কৃষ্ণ নামের খেলা খেলবার জন্য আমরাও এসেছি খেলা খেলবো বলে।
বাম পাশের ফ্যানটা একটু চালায় দেন, আধা ঘন্টা পর বন্ধ করে দিয়ে।
তো জগতের বুকে অনেক রকমের খেলাই আমরা করে থাকি মায়াময় জগৎ সংসারে। বাবা, যে কোনো খেলাই বলেন, ক্রিকেট খেলা বলেন, ফুটবল খেলা বলেন, পাশা খেলা বলেন, জুয়া খেলাই বলেন, সব খেলার মাঝেই জয় আছে, আবার পরাজয়ও আছে। তাহলে আমরা যে এখানে হরিনামের খেলা খেলতে এসেছি, এই হরিনামের খেলার মাঝেও কিন্তু জয় আছে, আবার হরিনাম খেলার মাঝেও পরাজয় আছে। এই হরিনামের খেলায় হারিলেও জয়, আবার এই নামের খেলায় জিতিলেও জয়। এই হরিনামের খেলা এমন খেলা, হরিনামের খেলা যে খেলেছে জগতে তাদের তো আত্মস্মৃতি জ্ঞান থাকে না। এই হরিনামের খেলা খেলতে এসে কত পিতা পুত্রের চরণ ধরে কাঁদে। তো তত্ত্বকে বললেন, কেবল এই হরিনামের খেলায় তাদেরই জয় হয়। কাদের জয় হয়? বৈষ্ণব পদকর্তা বললেন, কেবল তাদেরই জয় রে,
কেবল তাদেরই জয় রে।
খেলায় তাদেরই জয় রে,
ও খেলায় তাদেরই জয় রে।
তাদের জয় যারা আগে গড়া ধুলাই গড়ি যাবে, খেলায় তাদেরই জয় রে।
ওরে জনাকে গড়া গড়ি যাবে, এ খেলায় তাদের জয় রে।
যারা আগে গড়া গড়ি যাবে, মুখে বল হরি বল হরি বলে।
ওরে তাদেরই জয়
হরিনামের খেলায় জয় কাদের আর পরাজয় বা কাদের? বৈষ্ণব পদকর্তা ভাবনা করে বলতে লাগলেন, এই খেলায় পরাজয় তাদের, কাদের? যারা অভিমানের উচ্চ আসনে বসে থাকবে। এই হরিনামের খেলায় তাদের নিশ্চয়ই পরাজয় হবে বাবা।
হরিবল হরিবল।
আর জয় কাদের? প্রত্যক্ষ বললেন কেবল তাদেরই জয় গো। কাদের জয়? যারা অন্তরের হিংসা, নিন্দা, দাম্ভিকতা, অহংকার, পরনিন্দা, পরচর্চা, পরশ্রী কাতরতা, পরদোষ, তুষ্টি মলিনতা অন্তর থেকে দূর করে যদি কোনো ভক্ত শিশুর মতো সরল হয়ে, শিশুর মতো সরল হয়ে জগতে।